কোন মানুষদের কবরে কোনো সওয়াল জবাব হবে না সওয়াল জবাব কবরে প্রশ্নোত্তরের মুখোমুখি হওয়া এটা একজন ইমানদারের আখেরাতের যাত্রার সবচাইতে কঠিন এবং সবচাইতে জটিল একটি মুহূর্ত তো এই জটিল মুহূর্ত যদি কাদের কারোর জন্য সহজ হয়ে যায় আশা করা যেতে পারে আল্লাহ তালা তার জন্য আখেরাতের পরবর্তী যে ধাপগুলো আছে সেগুলো সহজ করে দিবেন তো আমরা কোন এবং হাদিস ঘেটে দেখতে পাই যে পাঁচ শ্রেণীর মানুষ রয়েছে যাদেরকে আল্লাহর বলা আলামিন কবরে কোনো প্রশ্নোত্তরের মুখোমুখি করবেন না অর্থাৎ তাদের জন্য ভিআইপি হিসাবে কোন প্রকার জিজ্ঞাসাবাদ ছাড়াই আল্লাহ তালা আলমে বারজাক তাদেরকে পার করে দিবেন সেই পাঁচ শ্রেণীর সৌভাগ্যবান মানুষদের মধ্যে থেকে সর্বপ্রথম হলেন ওই ব্যক্তি যিনি ইসলামী রাষ্ট্রের ভূখণ্ডকে পাহারা দিয়ে থাকেন বর্ডার গার্ড যাদেরকে আমরা বলে থাকি তারা মুসলিম ভূখণ্ডের এবং মুসলমানদের এবং দেশের নাগরিকদের নিরাপত্তার স্বার্থে যে বর্ডার প্রহরা দিয়ে থাকেন সে অবস্থায় যদি কেউ থাকেন তাহলে এবং এই কাজকে যদি তার কাজ বানিয়ে নেন এবং আল্লাহর সন্তুষ্টি আশা করেন এবং আল্লাহর সব আশা করেন মুসলমানদের নিরাপত্তার বিষয়টা কাজটা করেন আল্লাহ আল্লাহর আলম এই ব্যক্তির মৃত্যুর পর এই অবস্থা মৃত্যু হলে বা ব্যক্তির মৃত্যুর পর আল্লাহ বলে আলমী তাকে কবরে কোনো সওয়াল জবাবের মুখোমুখি করবেন না দ্বিতীয় সৌভাগ্য ব্যক্তি হলেন শহীদ যিনি আল্লাহ রাস্তায় জীবন বিলিয়ে দিয়েছেন সে শহীদ ব্যক্তি সম্পর্কে সুরেনা সাহিদে বর্ণিত হয়েছে মা বা

তেলাওয়াত করেন যেটা তেলাওয়াত করতে তিন থেকে চার মিনিট সময়ের প্রয়োজন হবে যারা খুব ধীরে ধীরে তেলাওয়াত করেন তাদের জন্য সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিটের প্রয়োজন হবে এই সুরামুল যদি কেউ সবার আগে তেলাওয়াত করেন আলহাম আমিন কবরের যে আজাব কবরের যে ফিতনা কবরের যে পরীক্ষা জিজ্ঞাসা সেখান থেকে আলাদা তাকে হেফাজত রাখবেন নিরাপদে রাখবেন এবং ভাষাটা হল আল মিন কবর অর্থাৎ কবরের আজাব থেকে রক্ষাকারী আমল এটি সুরামুল চার নম্বর আমল হলো জুমার রাতে এবং জুমার দিনে মৃত্যুবরণ করা অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত এবং আমরা যেটাকে শুক্রবার বলছি জুমার দিন সূর্য অস্ত যাওয়ার আগে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমার দিন শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করেন এটা কারোর হাতে নয় সম্পূর্ণ সৌভাগ্যের বিষয় আল্লাহ তালা কারোর এই সময় মৃত্যু লিখে রাখেন তাহলে এটি সৌভাগ্যের একটি আলামত কিন্তু এখান থেকে আবার নিশ্চিত হওয়ার কোনো সুযোগ নাই যে এই সময় মৃত্যুবরণ করলেই লোকটা জান্নাতি অনেক খারাপ মানুষের মৃত্যু এই সময় হতে পারে স্বাভাবিকভাবে একজন ইমানদার অন্য সব দিক থেকে তিনি যদি পারফেক্ট থেকে থাকেন তাহলে এ সময় তার মৃত্যু হলে এটি তার ভালো মৃত্যুর একটি আলামত হিসেবে ধরে নেওয়া যেতে পারে এবং খবরের ফেতনা থেকে নিরাপদে থাকবেন বলে তিনি পাঁচ নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন আল্লাহ রাস্তা যারা জেহাদে সামিল হয়ে নিজের জীবন বাজি রেখে জেহাদ করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন তাদেরকে শহীদ হিসাবে আখ্যায়িত করেছেন তারা ছাড়াও আরো সাত প্রকারের মানুষকে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন বলে ঘোষণা দিয়েছেন তাদের পেটের পীড়া আক্রান্ত হয়ে কেউ যদি মৃত্যুবরণ করে সে ব্যক্তি কালে তারা সাহায্যের মর্যাদা দিবেন রোড অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করে কোনো কিছু নিচে চাপা পড়ে যদি কেউ মৃত্যুবরণ করে সেটাকে সাহায্যের যদি মৃত্যু হিসেবে আখ্যায়িত করা হয়েছে তেমনি ভাবে কেউ যদি আগুনে পড়ে মারা যান পানিতে ডুবে মারা যান এই মৃত্যুগুলোকেও শাহাদাতের শাহাদের মৃত্যু হিসেবে একটি আদাহাবুল্লা আলমী তার জন্য সান্তনা হিসেবে একটি বিশেষ পুরস্কার ঘোষণা করেছেন যে এই ব্যক্তি যদি সবর করতে পারে আদাহাবুল্লা আলমী তাকে কবরের আজাব থেকে কবরের পরীক্ষা থেকে হেফাজত রাখবেন তবে পাঁচ শ্রেণীর মানুষ আমরা আবারও বলছি যারা মুসলিমদের ভূখণ্ড প্রহার দিয়ে থাকেন আল্লাহকে সন্তুষ্ট করবার উদ্দেশ্য থাকে এখানে এবং দ্বিতীয়ত শাহাদাত এর মৃত্যু যাদের নসিব হয় তৃতীয়ত যারা নিয়মিত সুরাতুল মুখ রাতের বেলা পাঠ করেন চতুর্থত যারা জুমার রাতে অথবা জুমার দিনে মৃত্যুবরণ করেন এবং পাঁচ নম্বর হল যারা পেটের পিড়ে আক্রান্ত মৃত্যুবরণ করেন লোকগুলোর কবরে কোনো প্রকার সয়াল জবাবের মুখোমুখি তারা হবেন না আল্লাহ রুবেন আমাদের সকলকে এই সমাগমন মানুষদের কাতারে সামিল হওয়ার তহফিক দান